নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা দশম শ্রেণীর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত যে বাস্তব সমস্যা ছিল সেগুলো সমস্ত বড় অঙ্ক আমরা করে ফেলেছিলাম। আজকে আমরা MCQ অঙ্কগুলো করব। তো MCQ অঙ্কগুলো করতে গেলে কি আমাদের সূত্রগুলো ফটাফট মনে করতে হবে। তো একবার আমাদের করতে একটু কষ্ট হবে, তারপর আমাদের আর কোনো কষ্ট হবে না, কারণ জিনিসটা আমরা বুঝতে পারে যাবো যে আসল জিনিসটা এখানে কী হচ্ছে। একটা জিনিস মনে রাখবে, ছবিগুলো কিন্তু মাইন্ডের মধ্যে ক্লিয়ার করবে যে কোন জিনিসটা আমাদের হচ্ছে আর কি জিনিসটা আমাদের এখানে বার করতে হবে। অঙ্কটা এখানে ধ্যানের সঙ্গে পড়ো এবং মাইন্ডের মধ্যে ছবি আঁকার চেষ্টা করো। প্রথমে আমরা পারবো না এরকম করতে, প্রথমে আমরা বোর্ডের মধ্যে জিনিসটাকে দেখাবো। তাহলে কি বলছে অঙ্কটা এখানে? বলছে যে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে আর একক উচ্চতার একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা হলো। শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? জেনারেলি বা সাধারণত আমরা কি মনে করি, ব্যাসার্ধকে আর মনে করি তো। তো এখানে কি উচ্চতার আমাদের আর দেওয়া হয়েছে, মানে এখানে একটু কনফিউজ করার চেষ্টা করছে আমাদের, কনফিউজ হবো না আমরা। কি বলছে এখানে, গোলক আছে একটা, ব্যাসার্ধ এর আর আছে, একটা লম্ববৃত্তাকার শঙ্কু আছে, সেই শঙ্কুর উচ্চতা বলে দিয়েছে কত আমাদের আর, এই জিনিসটা বলে দিয়েছে আমাদের। এখানে এই যে এর যে ব্যাসার্ধ আছে সেটা কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। সেটা আমরা মনে করব কি, মনে করে নিচ্ছি, যাই হোক কিছু একটা মনে করবো, আমরা মনে করে নিচ্ছি এ। তাহলে এখান থেকে আমরা এর যে গলিয়ে এটা করে নিচ্ছে, মানে এখানে আয়তনের খেলা, আয়তনটা এদের সমান হয়ে যাবে। তাহলে এর যদি আয়তন বার করি আমরা 4/3 পাই আর কিউব হয়, তাহলে এটার সঙ্গে সমান হবে। এটার কি আয়তন হবে কি আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন সূত্র কি, তাড়াতাড়ি মনে করো কি সূত্রটা কি, 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে কি হচ্ছে 1/3 পাই, পাই হয়ে গেল আর স্কোয়ার, আর স্কোয়ার বলতে এখানে কি, এটা হচ্ছে আর, আর স্কোয়ার মানে কি এ স্কোয়ার, এইচ বলতে এখানে আরটা এখানে করা হয়েছে। তো একটা জিনিস দেখো, বেশি কিছু করার দরকার নেই, এটা নিচে আছে সুতরাং এটার সঙ্গে এটা কেটে যাবে, পাই সমান সমান আছে দুদিকে কেটে যাবে, এখানে একটা আর আছে, এখানে একটা আর কেটে এখানে দুটো আর বেঁচে থাকবে। তাহলে এই জিনিসগুলো এখানে পড়ে আছে, কি বেঁচে আছে এখানে 4 ইন্টু আর স্কোয়ার আছে, এদিকে আমাদের কি আছে শুধুমাত্র এ স্কোয়ার আছে। তো এ স্কোয়ার যদি এদিকে চলে আসে তাহলে রুটের মধ্যে এটা চলে যাবে এদিকে, তাহলে 4 ইন্টু আর স্কোয়ার হবে। তাহলে 4-এর জন্য কত হবে, রুটের বাইরে বেরোলে এটা 2 হবে, আর আরের জায়গাতে এখানে আর স্কোয়ার জায়গায় 2 আর হবে। তাহলে এখানে উত্তর যেটা হবে সেটা তোমরা নিজে দাগ দিয়ে নেবে যে কোন উত্তরটা এখানে ঠিক হলো। এরপর আমরা আসবো পরের অঙ্কতে। পরের অঙ্কটা কি বলছে 2 নম্বরে, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, যার উচ্চতা হচ্ছে 5 সেন্টিমিটার। শঙ্কুটির উচ্চতা কত? জিনিসটা কী হলো, ছবির মাধ্যমে জিনিসটা বুঝবো। কি বলছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কু আছে, লম্ববৃত্তাকার শঙ্কু আছে, গলি একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙ, এর যে ব্যাসার্ধ আছে ভূমিতলের সেটা কিন্তু একই হবে আমাদের, একই হবে, হয়েছে। তৈরি করা হলো, যার উচ্চতা হচ্ছে কত? 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। এর উচ্চতা দেওয়া আছে আমাদের 5 সেন্টিমিটার, ঠিক আছে। শঙ্কুর উচ্চতা এখানে আমাদের বার করতে বলছে, কি বার করতে বলছে? শঙ্কুটার উচ্চতা এখানে কত? তাহলে এই উচ্চতা যদি এখানে আমরা মনে করে নিই এটা, সেটা মনে করে নিচ্ছি আমরা এইচ, তাহলে এর ব্যাসার্ধ সেম আছে, এদের ব্যাসার্ধ সেম আছে, তাহলে এদের কি বলছে, এটাকে গলিয়ে কিন্তু এরকম তৈরি করা হচ্ছে, তার মানে এখানে আয়তনের খেলা, আগের মতো এই অঙ্কটা আমাদের কি করবো, আয়তন এখানে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর এখানে কি পাই আর স্কোয়ার এইচ বলতে এখানে 5। তাহলে এখানে কি হলো, পাই, পায়ের সঙ্গে পাই গেল, আর স্কোয়ারের সঙ্গে আর স্কোয়ার গেল, এখানে কি আছে আমাদের, এখানে 1/3 ইন্টু এইচ আছে, তাহলে এটাকে লিখতে পারি আমি h/3, আর এখানে ইন্টু 5 আছে, তাহলে এইচ সমান এখানে কত চলে এলো, 3 5 এদিকে এটা কী হবে গুণ হয়ে যাবে, তাহলে 5 গুণিত 3 মানে হচ্ছে 15, 3 5 15, 3 5 15 হলো তো। তাহলে অপশানের মধ্যে তোমরা অবশ্যই খুঁজে পেলে যে কোন জিনিসটা এখানে উত্তরটা হবে। এটা হয়ে গেল আমাদের। কি বলছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর একক। কি আছে, লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, উচ্চতা 2 আর একক, চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য কত? কি বলছে ভাইয়া, লম্ববৃত্তাকার আমাদের কি আছে, চোঙ আছে, ঠিক আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর একক, তাহলে এইটা হচ্ছে আমাদের কত, আর একক, এইটা আমাদের কত হচ্ছে 2 আর একক। হয়ে গেল, দুটো জিনিস হয়ে গেল। চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য কত, সর্ববৃহৎ যে গোলক। তো একটা জিনিস তোমাদের এখানে কেমন করে আমি দেখাবো জিনিসটা দেখো এখানে, এই যে এখানে ডাব্বাটা আছে, এটা কি লম্ববৃত্তাকার চোঙের মতো দেখতে আছে, এর মধ্যে যদি একটা গোলক রাখা হয় বা বলকে যদি রাখা হয়, বল তো গোলক আকারে থাকে, তো সর্ববৃহৎ কত বড় বল, মানে ওর যে এই যে ব্যাসটা আছে, এটার যে ব্যাসটা আছে, এইটা যে যতটা চওড়া আছে আমাদের, অতটাই কিন্তু আমাদের বলটা চওড়া হতে হবে। মানে ওর যে ব্যাসটা, এই যে ব্যাসটা, এখানে যে বলটা আমি এখানে ঢোকাবো, এই যে বলটা এখানে ঢোকাবো, তাহলে এই যে ব্যাসটা আর এটার যে চওড়াটা সেটা কিন্তু সমান হতে হবে। এখান থেকে এটা আর আছে, আর তাহলে বাকিটাও এখানে আর হবে, মানে টোটালটা কত হবে আমাদের 2 আর হবে, 2 আর হবে। তো 2 আর যদি হয় তাহলে ওর যে বলটা যে ব্যাসটা আছে সেই ব্যাসটা আমাদের কত হবে, ব্যাসের দৈর্ঘ্য 2 আর হবে। তাহলে এখানে কোন অপশানটা হবে আমাদের 2 আর একক হবে। একদম সিম্পল হলো, একদম ক্লিয়ার হলো, বুঝতে পারলে। এরপর আসি আমরা 4 নম্বর অঙ্কতে। কি বলছে, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক। জিনিসটা এখানে ছবিটা বানাই, নিরেট অর্ধগোলক আমাদের আছে, ঠিক আছে, ব্যাসার্ধটা হচ্ছে আর, অর্ধগোলক থেকে সর্ববৃহৎ সে নিরেট শঙ্কু, যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন কত? নিরেট শঙ্কু বলছে, তাহলে এখান থেকে আমরা জিনিসটা বলতে পারি, এইভাবে যদি একটা জিনিসটা বানানো হয় তাহলে এটাই তো আমাদের কত হবে, নিরেট শঙ্কুটা হবে এরকম। তাহলে এই জিনিসগুলো আমরা কি কেটে ফেলে দেবো, এগুলো আমরা কেটে ফেলে দেবো, তাহলে এরকম করে আমরা কিন্তু পাবো। তাহলে একটা জিনিস দেখো, এটা যেহেতু একটা অর্ধগোলক ছিল, তাহলে এর যে হাইটটা হবে সেটা হবে কি আমাদের এর যে মানে যেটা ব্যাসার্ধ, ওটা অর্ধগোলক তো, অর্ধগোলক তো, তাহলে এইটা যতটা হবে ততটা আমাদের এইটা হবে। তার মানে এইটা যদি আমাদের আর হয় তাহলে এটাও আর হবে, যেহেতু এদের অর্ধগোলক হচ্ছে, তাহলে এটাও আর, এটাও আর। তাহলে এই যে শঙ্কুটা এখানে আমাদের তৈরি হলো, সেই শঙ্কুটার আমাদের উচ্চতা কত হলো, আর একক হলো, আর এর যে ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটাও আমাদের কত হলো, আর একক হলো। তো কি বলছে, আয়তনটা বলছে কত হবে, আয়তনটা কত হবে। তাহলে শঙ্কুর আয়তন আমরা কি জানি, 1/3 জানি, পাই জানি, আর স্কোয়ার এইচ জানি, এইচটাও এখানে কি আর আছে। তাহলে জিনিসটা এখানে কি চলে এলো আমাদের, 1/3 আমাদের আছে, তাহলে পাই ইন্টু আর কিউব, এরকম চলে এলো 1/3 পাই আর কিউব। আমরা চলে আসছি লাস্টের অঙ্কতে, যেটা হচ্ছে 5 নম্বর অঙ্কটা। কি বলছে অঙ্কটা একবার পড়ো। এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ নিরেট গোলক কেটে নেওয়া হলে গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত? কি বলছে, গোলকটা যে ব্যাস হবে, ব্যাস ডায়ামিটার ব্যাসটা কত হবে, তাহলে সেই জিনিসটা হলো। তাহলে কি বলছে, একটা আমাদের আয়ত ঘনক আছে, ঘনক কি আছে, ঘনক আছে। ঘনকের যেমন বর্গাকারের চারদিকটা সমান হয় বাহুগুলো, ঘনকের সেরকম বাহুগুলো চারদিকে সমান হয়। তাহলে এর যে প্রত্যেকটা যে বাহু হচ্ছে সেগুলো আমাদের কি হবে, প্রত্যেকটা কিন্তু সমান হবে আমাদের। তাহলে এটা পুরোটা হচ্ছে আর একক, এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, সবটাই আর একক। তাহলে এই যে ধারের দৈর্ঘ্য আছে সেটা কত হচ্ছে আমাদের আর একক হচ্ছে, ধারের দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য এক্স একক বলছে, সরি কি বলছে, এক্স একক বলে দিয়েছে। কি বলেছে, এক্স একক। সর্ববৃহৎ গোলক কত বড় গোলক এখান থেকে আমরা কেটে নিয়ে, এটাকে ছেটে নিয়ে কাটতে যদি হয় কোনগুলো কেটে দেবো, দিয়ে গোলক এটা তৈরি হবে, তাহলে এইরকম করে একটা গোলক আমরা পাবো। তাহলে এই যে গোলকটা হবে সেই গোলকের ব্যাসটা আমাদের বলতে বলছে, ব্যাসটা বা ডায়ামিটারটা। তাহলে একটা জিনিস দেখো, তাহলে এইটা হচ্ছে এই গোলকটার ডায়ামিটার, তাহলে এই গোলকটার ডায়ামিটার সঙ্গে এটার কি সম্পর্ক আছে, কোনো সম্পর্ক আছে? কি সম্পর্ক আছে? এটার যে ধারের দৈর্ঘ্যটা সেটাই কিন্তু এর ব্যাসটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এর যতটা ধারের দৈর্ঘ্য হবে ততটা এর ব্যাসটা হবে। তার মানে কি এখানে ধারের দৈর্ঘ্য আর ব্যাসটা কিন্তু এদের কি হবে, সেম হবে, সেম।
বা একই হবে। অপশানের মধ্যে দেখো কোন অপশানটা ঠিক হবে, সেটা তোমরা দাগ দিয়ে নেবে। আজকে এখান পর্যন্ত। বাকি যে এখানে তোমাদের বাকি রয়ে গেল সংক্ষিপ্ত উত্তরধর্মী, এগুলো কিন্তু তোমরা নিজেরা করবে, কিছু তো নিজেরা করো, না বুঝতে পারলে বা না ইয়ে করতে পারলে কমেন্ট সেকশানে তোমরা অবশ্যই জানাবে যে দাদা এই অঙ্কটা করতে পারিনি। আজকের মতো এখানেই ধন্যবাদ জানাই।